আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে এলাম Desh Textile-এর পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমরা চলে এসেছি কালারফুল কিছু শাড়ি নিয়ে। 100% কটন প্রিন্ট শাড়িগুলো 100% কালার গ্যারান্টি সহ পাবেন Desh Textile-এর পক্ষ থেকে সম্পূর্ণ পাইকারি দামে। এটা হচ্ছে সম্পূর্ণ বডির প্রিন্টটা, এটা থাকবে আঁচলের অংশে, পার আঁচল বডি সব মিলে খুবই চমৎকার একটা ডিজাইনের মধ্যে আরো বেশি কিছু কালার উপরে প্রত্যেকটা কালার খুব চমৎকার। আপনাদের যার যেটা পছন্দ হয় সাথে সাথে স্ক্রিনশট দেবেন আর পাঠিয়ে দেবেন নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন, আমাদের শাড়িগুলো নিতে পারবেন হোম ডেলিভারি। 100% কালার গ্যারান্টি সহ এইসব কটন প্রিন্ট শাড়িগুলো সম্পূর্ণ পাইকারি দামে পাচ্ছেন Desh Textile-এর পক্ষ থেকে মাত্র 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 420 টাকা, সম্পূর্ণ হোলসেল প্রাইসে। প্রত্যেকটা শাড়ির গায়ে খুচরা মূল্য দেওয়া থাকবে 680 টাকা, আপনারা শুধুমাত্র 420 টাকায় পাবেন এত সুন্দর চমৎকার কটন প্রিন্ট শাড়িগুলো মাত্র 10 পিস শাড়ি অর্ডার করলে। আমি আবার বলে দিচ্ছি, হোলসেল রুলস আমাদের মিনিমাম 10 পিস পারচেস করতে হয় হোলসেল প্রাইসে নিতে হলে। এছাড়া যে বাটিক ডিজাইনের খুব চমৎকার চমৎকার প্রিন্ট রয়েছে, একটা খুবই চমৎকার একটা বাটিক প্রিন্টের শাড়ি, 100% কালার গ্যারান্টি সহ এইসব কটন প্রিন্ট শাড়িগুলো মাত্র 420 টাকায় পাবেন Desh Textile-এর পক্ষ থেকে। এটা থাকবে আঁচলে এবং এটা হবে সম্পূর্ণ বডির প্রিন্টটা, পার আঁচল বডি সব মিলে খুবই চমৎকার। এটার বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, আপনাদের পছন্দ হলে শুধু স্ক্রিনশট দিন আর পাঠিয়ে দিন নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই ঘরে বসে অর্ডার করতে পারবেন এবং মাত্র 24 ঘন্টায় ঢাকায় হোম ডেলিভারি পাবেন এবং ঢাকার বাইরে নিলে 24 থেকে 48 ঘন্টার মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, পছন্দ হলে শুধু স্ক্রিনশট দিন আর পাঠিয়ে দিন নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে। আর যারা শপে আসতে চান সরাসরি চলে আসতে পারেন আমাদের শপে, 5/17 18 নং দোকান, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, লিফটের 5, পায়ে হেঁটে উঠলে ষষ্ঠ তলা, এলিফ্যান্ট রোড, ঢাকা 1205। এই খুবই চমৎকার একটা কলকা ডিজাইনের শাড়ি, এটার মধ্যে কালারগুলো খুবই চমৎকার, হোয়াইট বেজের উপরে প্রত্যেকটা কালারফুল কালারফুল প্রিন্ট করা। এত সুন্দর চমৎকার চমৎকার কটন প্রিন্ট শাড়িগুলো 100% কালার গ্যারান্টি সহ পেয়ে যাচ্ছেন মাত্র 420 টাকা সম্পূর্ণ হোলসেল প্রাইসে। মাত্র 420 টাকায় হোলসেল প্রাইসে নিতে হলে মিনিমাম 10 পিস শাড়ি অর্ডার করতে হবে। আর 10 পিস যে এক ডিজাইন থেকে নেবেন তা না, আপনি চাইলে পুরো দোকান থেকে 10 ডিজাইনের 10টা শাড়ি কিনলেই হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। সো ভিউয়ার্স, দেরি না করে এখন স্ক্রিনশট দিন, অথবা যারা শপে আসতে চাচ্ছেন সরাসরি চলে আসুন আমাদের শপের অ্যাড্রেসে। হাজার হাজার ডিজাইন রয়েছে, হাজার হাজার ডিজাইন থেকে দেখে পছন্দ করে অর্ডার করতে পারবেন। এরপর দেখাচ্ছি যে লাইট কালারের মধ্যে খুবই চমৎকার একটা ডিজাইন, ছোট ছোট প্রিন্টের, এত সুন্দর চমৎকার কটন প্রিন্ট শাড়িগুলো আপনারা সম্পূর্ণ হোলসেল প্রাইসে পাচ্ছেন Desh Textile-এর পক্ষ থেকে। লাইট কালারটা কিন্তু খুবই সুন্দর। এই যে এত সুন্দর চমৎকার একটি কটন প্রিন্ট শাড়ি মাত্র 420 টাকায় পাচ্ছেন Desh Textile-এর পক্ষ থেকে, 100% কালার গ্যারান্টি সহ।
এটার মধ্যে বেশ কিছু কালার আছে, আমি কালারগুলো দেখাচ্ছি। পছন্দ হলে শুধু স্ক্রিনশট দেবেন আর পাঠিয়ে দেবেন নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে। এই যে এটার বাকি কালারগুলো দেখাচ্ছি, আপনাদের যার যেটা পছন্দ হয় এখনই স্ক্রিনশট দিয়ে রাখুন। আমি পরবর্তী একটি ডিজাইন দেখাচ্ছি, খুবই চমৎকার একটা কলকা ডিজাইন। এই যে ছোট ছোট কলকা প্রিন্ট করা প্রত্যেকটা পুরো শাড়িটাতে, সম্পূর্ণ বডির প্রিন্টটা থাকবে এইটা, এটা থাকবে আঁচলে। এটার মধ্যে বেশ কিছু কালার রয়েছে, আমি কালারগুলো দেখাচ্ছি। পছন্দ হলে শুধু স্ক্রিনশট দিন আর পাঠিয়ে দিন নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে অর্ডার করুন আমাদের শাড়িগুলো। আর যারা সরাসরি শপে আসতে চান, শপের অ্যাড্রেসটা আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এটা স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারেন। 5/17-18 নং দোকান, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, লিফটের 5, পায়ে হেঁটে উঠলে ষষ্ঠ তলা, এলিফ্যান্ট রোড, ঢাকা 1205। সো ভিউয়ার্স, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবার চলে আসবো নতুন কোনো কালেকশন নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Desh Textile-এর সঙ্গে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।